বাংলাদেশের পতাকাকে অসম্মান করার শাস্তি কী? বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এবং প্রতীক সংক্রান্ত আইনটির নাম হচ্ছে Bangladesh National Anthem, Flag and Emblem Order 1972। আর বাংলাদেশের জাতীয় পতাকার আয়তন, বর্ণনা, কোন কোন দিবসে কিংবা কোথায় কোথায় পতাকা উত্তোলন করতে হবে ইত্যাদি বিষয় নিয়ন্ত্রিত হয় এই আইনটির ক্ষমতা বলে প্রণীত People's Republic of Bangladesh Flag Rules 1972 মোতাবেক। সংক্ষেপে এই বিধিমালাটিকে বলা হয় ফ্ল্যাগ রুলস বা পতাকা বিধিমালা। এই বিধিমালার ৭ নং বিধিতে পতাকার সম্মান বজায় রাখার বিষয়ে উল্লেখ করা হয়েছে মোট ২৬টি নির্দেশনা। এছাড়া ৮ নং বিধিতে উল্লেখ করা হয়েছে ৫টি সাধারণ নির্দেশাবলী। কিন্তু কেউ যদি এই নির্দেশনাগুলো লঙ্ঘন করে তথা বাংলাদেশের পতাকাকে অসম্মান করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির শাস্তি কী হবে সেই সম্পর্কে কিন্তু কিছুই বলা হয়নি বিধিমালাটিতে। তবে এই বিষয়ে Bangladesh National Anthem, Flag and Emblem Order 1972 এর 4A ধারায় বলা হয়েছে, যেই ব্যক্তি এই অর্ডার বা এই অর্ডারের অধীন প্রণীত কোনো বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করে, সেই ব্যক্তি ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে অথবা ৫,০০০ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সুতরাং প্রিয় দর্শক, আপনি যেনতেনভাবে উত্তোলন বা ব্যবহার করতে পারবেন না আমাদের মর্যাদার প্রতীক জাতীয় পতাকাকে। আর এজন্য আপনাকে জানতে হবে এবং সর্বদা স্মরণ রাখতে হবে ১৯৭২ সালের পতাকা বিধিমালার ৭ ও ৮ নং বিধিতে উল্লেখিত নির্দেশনাগুলো। নয়তো এই নির্দেশনাগুলো লঙ্ঘনের অপরাধে আপনার হয়ে যেতে পারে ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড অথবা ৫,০০০ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড বা উভয় দণ্ড।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.